বর্তমান উপদেষ্টার উদ্দেশ্যে আমি বলতেছি, উপদেষ্টাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা আজকে দীর্ঘ 5 মাস রাষ্ট্র পরিচালনা করতেছেন। এই 5 মাসে আপনারা দ্রব্যমূল্য দাম বৃদ্ধি করতেছেন, আপনারা জনগণের কোনো অধিকার দিচ্ছেন না, অফিস আদালতে মানুষের অধিকার দিচ্ছেন না, প্রকৃত মুক্তিযোদ্ধাদের অধিকার দিচ্ছেন না, যাদের ভাতা স্থগিত করা হয়েছে তাদের ভাতা দিচ্ছেন না। যেসব মুক্তিযোদ্ধা ভুয়া মুক্তিযোদ্ধা ছিল আপনারা তাদেরকে প্রত্যাহার করতেছেন না এবং মুক্তিযোদ্ধাদের অধিকার দিচ্ছেন না। তাহলে আজকে 5 মাস আপনি রাষ্ট্র পরিচালনা করতেছেন, জনগণের জন্য কি করতেছেন, এদেশের মানুষের জন্য কি করতেছেন? এইরকম হাসিনা সরকারও করেছিল, এইরকম করে কি আপনারা এই দেশ পরিচালনা করতে পারবেন? আপনারা নির্বাচনও দিচ্ছেন না। আপনারা নির্বাচন দেন, 18 কোটি মানুষের ব্যালট পেপার 18 কোটি মানুষকে পৌঁছিয়ে দেন। পরে ওই ব্যালট পেপারে মানুষ নিজ থানাতে, প্রত্যেক থানাতে দুইটা করে লরি রেখে, বাক্স রেখে সেখানে ব্যালট 3 দিন সময় দিবেন। 3 দিনের ভিতর যার যার ব্যালট পেপার ওই বাক্সের লগে সিল থাকবে, কলম থাকবে, ওখানে যার যার মনোনীত মার্কাকে ভোট দিয়ে থানায় ফেলে আসবে বাক্সায় 3 দিন সময়ের ভিতর, 72 ঘন্টা সময়ের ভিতর। মাননীয় উপদেষ্টা, আপনি যে দেশ উন্নয়ন করতেছেন, কি উন্নয়ন করতেছেন? দেশ সংস্কার করতেছেন, কি সংস্কার করতেছেন? এখনো মানুষ থানায় তাদের অধিকার পাচ্ছে না। থানায় গিয়ে মানুষের ভূমি লুণ্ঠনকারীরা জবরদখল করে, থানায় মামলা দিলে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করতেছে না। পুলিশ কেন গ্রেপ্তার করতেছে না? তাহলে আপনারা কি করতেছেন? আজকে 5 মাস এই বাংলার মানুষকে কি দিচ্ছেন? আপনারা বুঝান, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে আপনারা দেশ উন্নয়ন করতেছেন, সেই টাকা কিসের, কোথায় খরচ করতেছেন, কি কাজে খরচ করতেছেন? আপনারা আমার ফেনী সোনাগাজী, ফেনী সোনাগাজী মুহুরী প্রজেক্ট নদী থেকে 37টি মোটর পাম্প বসিয়ে ইন্ডিয়াতে পানি যাচ্ছে, আর আপনারা বলেন ইন্ডিয়ার বিরুদ্ধে, ইন্ডিয়ার লগে কিচ্ছু রাখবে না। দেখা যাচ্ছে আপনারা তাও কোনো ব্যবস্থা গ্রহণ করতেছেন না। আমাদের ফেনী নদীর পানি আমাদের কি প্রয়োজন নাই? বাংলাদেশের পানি বাংলাদেশের মানুষের প্রয়োজন নাই? তাহলে আমাদের সব কিছু আমরা ভোগ করতে পারি না। আপনারা পেঁয়াজ আনতে চান ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে। আরে 40 লক্ষ, 40 লক্ষ বাঙালি সৌদি আরবে আছেন, ওরা বিদেশি সৌদি আরবের পেঁয়াজ খায়।
ওই বাঙালিগুলা বাংলাদেশে সৌদি আরবের পেঁয়াজ খেতে পারবে, আপনার ইন্ডিয়া পাকিস্তানের পেঁয়াজের দরকার হবে না, আপনার আরব দেশের পেঁয়াজ নিয়ে আসেন। আমরা বাঙালি আরবে থাকি, এখনো আরবে আছে 40 লক্ষ, শুধু সৌদি আরবে আছে, ওরাও তো আরবের পেঁয়াজ খায়। তাহলে যারা আরবের পেঁয়াজ খাইতে পারে, বাংলাদেশে তারা পারবে না আরবের পেঁয়াজ খাইতে? অবশ্যই পারবে, অবশ্যই পারবে। আমি উপদেষ্টাকে আরও বলতাম চাই, অবিলম্বে আপনি আইন শৃঙ্খলাকে সঠিক করেন। আইনকে বেআইনি করতেছেন আর বলতেছেন দেশ আগের চেয়ে ভালো আছে। ভালো আছে একটু, কি ভালো আছে বলেন, কি ভালো আছে? আপনি এখনো মানুষ মানুষের ভূমি, মানুষ নিজের ভূমি নিজে ভোগ করতে পারে না, নিজের ভূমি নিজে ভোগ করতে পারে না। আপনারা বলতেছেন, আপনারা কোন মন্ত্রণালয়টা আপনার ঠিক আছে? একটা মন্ত্রণালয় দেখান, আপনার দায়িত্ব নিয়ে এগুলো কি শুরু করছেন? অবিলম্বে এদেশের মানুষের যদি আশা পূরণ না করতে পারেন, ক্ষমতা ছেড়ে দেন, চলে যান, সম্মান নিয়ে চলে যান। আমরা আছি, আমাদেরকে দেন দায়িত্ব। আমরা জনগণের সামনে যেটার দায়িত্ব পেয়ে আমরা এইরকম সাংবাদিকের সামনে নির্দেশ করব, আর প্রশাসন ওখানে হস্তক্ষেপ করবেন। দেশের আইন শৃঙ্খলা ঠিক, মানুষ মানুষের অধিকার পাবে। আপনারা মানুষের অধিকার দিবেন না। আপনারা বলতেছেন একটু সময় লাগবে, আপনারা হাসিনাকে দেখান, শেখ হাসিনাকে দেখিয়ে দেখিয়ে আপনারা বাংলাদেশের আজকে 5 মাস কি করতেছেন? কেন? আপনারা তো আপনাদের গাঁটটি বানতেছেন। এভাবে কি আপনারা দেশের মানুষকে চুষতেছেন? আর অনেকে সিন্ডিকেট করে, যারা আগেও খাইছেন, এখনো একই সিন্ডিকেট। আপনাদেরকে এই দেশের জনগণ মানুষের অধিকার নিয়ে আন্দোলন করে শেখ হাসিনাকে হটাইছে, আর সেখানে আপনারা আসি আপনারা তার এই দেশের জনগণের বিরুদ্ধে শুরু করছেন। এই বলে আমি আর উপদেষ্টাকে বলতাম চাই, অবিলম্বে জামুকা এবং মুক্তিযোদ্ধাদের স্থগিত ভাতাগুলা রানিং করা হোক, প্রত্যেকটা অঞ্চলের ভুয়া মুক্তিযোদ্ধাদের বাদ দেওয়া হোক। কেন দিচ্ছেন না আপনি? আপনি কেন ভুয়া মুক্তিযোদ্ধা বাদ দিচ্ছেন না? কেন ভাতা দিচ্ছেন ভুয়া মুক্তিযোদ্ধাদের? তার কারণটা কি? কারণ দর্শান। আপনারা কি বুঝাইতেছেন অফিস আদালতে? অফিস আদালতে এগুলা কি বুঝাইতেছেন? এই দেশে ওই শেখ হাসিনা গেছে, আপনারা আসছেন, শেখ হাসিনাকে দেখাই আপনারা জনগণের কি দিচ্ছেন? সব কিছু দাম বেড়ে দিচ্ছেন, বেড়ে দিয়ে কি কাজ করতেছেন? খালি বুঝাইতেছেন আস্তে আস্তে। 16 বছরের কাজ কি 5 মাসে হয়নি? কি সুজারে বুঝাইতেছেন? এদেশের জনগণকে বোকা পাইছেন? আপনারা উচ্চশিক্ষিত, বাহ, কি করিয়া লাইতেছেন? এগুলা পরিহার করেন, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। আপনারা ভালো না। জনগণ যদি ওই হাসিনাকে তাড়াইতে পারে, আপনাদেরকেও পারবে।